আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি বর্তমানে আছি একটি দানাদার সরিষা খেতে। সরিষা একটি তৈলবীজ ফসল, এর বীজ থেকে তেল পাওয়া যায়। সরিষা চাষের জন্য জমি তৈরি, বীজ বপন, সার প্রয়োগ, সেচ প্রয়োগ, রোগ ও পোকামাকড় দমন এবং ফসল সংগ্রহ ইত্যাদি কাজগুলো সঠিকভাবে করতে হয়। সরিষা ক্ষেত পাকা হয়েছে কিনা তা বোঝার জন্য কিছু বিষয় লক্ষ্য রাখতে হয়। সরিষা ফল বা পট হলুদ বা সোনালি বরণ ধারণ করলে, ফলগুলো শুকিয়ে ফেটে গেলে বা বীজগুলো দৃশ্যমান হলে, বীজগুলো গাঢ় বাদামি হলে বুঝতে হবে সরিষা ক্ষেত পেকে গেছে। এছাড়াও এর পাতাগুলো হলুদ হয়ে ঝরে পড়বে এবং সরিষা ক্ষেত থেকে শুকনো খসখসে শব্দ আসবে। উপযুক্ত সময় কাটতে না পারলে বীজগুলো ঝরে যেতে পারে। তাই এই লক্ষণগুলো জানা অতীব জরুরি। আপনারা লক্ষ্য রাখবেন এই সময়ে সরিষা উত্তোলন করার। উত্তোলন করার পর কিছুদিন শুকিয়ে নিতে হবে। আপনারা এগুলো থেকে সনাতন বা আধুনিক পদ্ধতিতে তেল সংগ্রহ করতে পারেন। সরিষা থেকে সরিষার তেল পাওয়া যায়, যা তার তীব্র গন্ধ এবং স্বাদের জন্য সুপরিচিত, যাতে রয়েছে মনোস্যাচুরেটেড ফ্যাট এবং পলি আনস্যাচুরেটেড ফ্যাট, যা হৃদরোগের উপকারী। এছাড়াও এতে ভিটামিন ই, ওমেগা থ্রি এবং ওমেগা সিক্স ফ্যাটি অ্যাসিড থাকে। তো দর্শক, সরিষা এবং তেল সম্পর্কে এই হচ্ছে বিস্তারিত। আজ এই পর্যন্তই। আমি Arif Chowdhury বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।